যে কোনো কাজ যেটা আপনি করছেন, সেই কাজটা যদি শান্তি মতো করতে না পারেন, তাহলে সেই কাজে কোনো দিনও ভালো হতে পারে না। আমার অবস্থা হয়েছে ঠিক তেমনি। সে গল্পগুলাই আজকের এই ব্লগে বলবো। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো রবিবার, আর ব্লগটা স্টার্ট করেছিলাম দুপুর দশটার পর থেকে। তো এই রান্না বান্না আর হচ্ছে টুকিটাকি গল্প আর মনের কিছু আক্ষেপ, সেগুলো নিয়েই আজকের ব্লগটা আমি সাজালাম। রান্না বান্না সম্বন্ধে তো তেমন কিছু বলার নেই, শুধুমাত্র যতটুকু আক্ষেপ মনের ভিতরে পুষে রেখেছি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি মানুষের সাথে খুব কম মিশি, কারো কারো কাছে যাওয়া হয় না, বলতে পারেন বাসার ভিতরেই আমার রাজত্ব, এরকম একটা টাইপ। তো যে কাজটা করছি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও আপলোড করা, এটা আসলে প্রত্যেক দিনের দিনলিপিগুলো লিপিবদ্ধ করার মতো। প্রত্যেকটা দিন যদি এইভাবে ডায়েরি আকারে লিখে রাখতে পারি তাহলে বেশ ভালো হয়। আগে ডায়েরি লেখার খুব ভালো অভ্যাস ছিল, কিন্তু এখন আর ডায়েরি লিখতে ইচ্ছে করে না। তাই এই সোশ্যাল মিডিয়ায় এসে নিজের করা কাজকর্মগুলো একটু লিপিবদ্ধ করে রাখি, যেন ভবিষ্যতে যখন এনার্জি থাকবে না, করতে পারবো না, তখন এইগুলো দেখতে পারি। এমনিতেও এই ফেসবুক বা সোশ্যাল মিডিয়া তো আপনাকে এক বছর পর পর রিমাইন্ডার দিবে যে এক বছর আগে আপনি এটা করেছিলেন, তো সেইটাও একটা প্লাস পয়েন্ট। আর আরেকটা বিষয় হচ্ছে সময়টা, মানে সংসারে টুকিটাকি কাজকর্ম করতে করতে যে অবসর সময়টা যেটা আছে আমার, সে অবসর সময়ে এইটা করার চেষ্টা করি, সে যেন অবসর সময়টাও একটু কাজে লাগে। এমনি অবহেলাও যদি ঘুমিয়ে থাকতাম বিছানায়, তাহলে ঘুমাতে ঘুমাতেই সময়টা চলে যাইত। তাই তখন সেই সময়টুকু যদি কাজে লাগিয়ে একটা কিছু করা যায়, নিজের দিনপঞ্জি যদি এইভাবে টুকটুক করে লিখে রাখা যায়, তাহলে আগামীতে ভবিষ্যৎ প্রজন্মরা আমাদের কাছ থেকে এগুলো দেখতে পাবে, আমরা কীরকম লাইফ লিড করেছিলাম, আমাদের জীবন ধারণটা অ্যাকচুয়ালি কেমন, সেগুলো সম্বন্ধে তাদের ধারণা হবে। এই কারণ, এইগুলোই কারণ। আর প্রতিবন্ধকতার কথা যেটা বলতে চাচ্ছিলাম, সে প্রতিবন্ধকতা হলো এই যে সোশ্যাল মিডিয়ায় কিছু করি, এটা আমার হাজব্যান্ডের চক্ষুশূল, কারণ উনি এগুলো পছন্দ করেন না। কিসের জন্যে পছন্দ করেন না সেটা হলো হচ্ছে সে এই এই জিনিসগুলো যে করছি বা এটা যে আমি করছি সেটা হলো ওনার কি বলবো আজেরিয়া কাজ যাকে বলে। তো যে কোনো জিনিস যেমন ওনার সামনে আমি ভয়েস রেকর্ডিং করতে পারি না, তখন সে আমার ভয়েস রেকর্ডিংয়ে ব্যাগরা দেয়। তো যতটুকু সময় সে বাসায় থাকে সেই সময়গুলোতে এই কাজগুলো একদমই করা যায় না। তারপরেও টুকিটাকি করার চেষ্টা করছি, শুধুমাত্র নিজের অদম্য ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে। তারপরে দেখেন যে কোনো কাজ, একটা ব্যবসা প্রতিষ্ঠান যে কাজটা আমি জানি কত কষ্ট করে সে ব্যবসা প্রতিষ্ঠান মানে নিজের কেরিয়ার যাকে বলে, দু হাজার তেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কন্টিনিউ করেছি। আমার এত সুন্দর একটা কেরিয়ার এই সংসারের জন্য বিসর্জন দিয়েছি। তারপরে আবার যে সময় বাচ্চাগুলো বড় হয়ে গেল, এখন নিজেকে একটু অন্যভাবে উপস্থাপন করার জন্যে আবার সেই বিউটিফিকেশন দোকান একটা, বিউটি পার্লার একটা চালু করলাম। সেখানেও আমার হাজব্যান্ডের একদম প্রচুর বেগরা বাধা, যে দেখবেন যে বাসা থেকে এসে, বাসায় এসে, অফিস থেকে বাসায় এসে যদি আমি বাসায় না থাকি তার তাহলে ওনার মুখটা একদম একেবারে না এমন অবস্থা করে রাখবে, কি বলবেন আপনি। তারপরে হলো হচ্ছে বলবে এইভাবে একটু অবসর সময় যদি কোনো কথাবার্তা হচ্ছে তখন বলবে তোমাকে আমি কোন দিক দিয়ে কম রেখেছি, কোন কোনটা তোমার ইচ্ছা অপূর্ণ রাখতেছি যার কারণে তোমাকে দোকান দিতে হবে বা যার কারণে তোমাকে ব্যবসাটা কন্টিনিউ করতে হবে বলো। আমি তো তোমার ইনকাম চাচ্ছি না, আমি চাচ্ছি তুমি পরিবারে সংসারে প্রপারলি সময়টা দাও। কি আর করার, ছয় মাসও সেটা কন্টিনিউ করতে পারলাম না, ছয় মাসের আগেই দোকানটাকে ছেড়ে দিলাম। তারপরে এই যে বাসায় আছি, এখন বাসায় থাকি, সংসারের সব কাজকর্ম সেরে যতটুকু অবসর সময় পাই তখন আমি এই যে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। কিন্তু সেখানেও ওনার বেগরা, যে ওনার আমার হাতে যখন মোবাইল দেখবে ওনার মাথাটা গরম হয়ে যায়। আজকে আবার বলছে আমি বাসায় থাকি সাত থেকে আট ঘন্টা, এই সাত আট ঘন্টার মাত্র সময় বাসায় আমি থাকি, সেই সময়গুলোতেও যখন দেখি তোমার হাতে মোবাইল তখন আমার প্রচণ্ড খারাপ লাগে। আচ্ছা বলুন যে ওনার হলো সব কিছুতেই সমস্যা, তাহলে কি করব বুঝতে পারছি না, বুঝে উঠি না আমি। যতটুকু সময় পাই, যতটুকু নিজ এই কী করি ততক্ষণ তো আমি মোবাইলটা ধরিও না। যখন আমার এই যে একটা টাইম মেনটেন করা লাগে যে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে, সে টাইমগুলো যখন টাইমে তো আমার মোবাইলটা ধরতেই হবে, সেটাও ওনার সহ্য হয় না জানেন। এইগুলা যে ঠিক কতটা ইয়ে প্রতিবন্ধকতা কি বলবো। আমি দেখি মানুষ নিজ হাজব্যান্ডরা তার স্ত্রীদেরকে প্রমোট করে যে এটা করার জন্য ওটা করার জন্য, আর আমার হাজব্যান্ড করে কি দমিয়ে রাখা যায় কিভাবে তার স্ত্রীকে। তার স্ত্রী হলো সম্পূর্ণ কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু তাতে মজে থাকুক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো।